আগরতলা পৌর নিগমের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় 78তম স্বাধীনতা দিবস পালন করা হয়েছে। বৃহস্পতিবার সকালে পৌর নিগম কার্যালয়ের প্রাঙ্গণে এই অনুষ্ঠান হয়। মেয়র দীপক মজুমদার দেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। অনুষ্ঠানে ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর সহ নিগমের কর্মী ও আধিকারিকরা। সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। মেয়র বলেন, স্বাধীনতার পর যে ধরনের অধিকার জনগণের পাওয়া উচিত, সে অনুযায়ী বিভিন্ন প্রকল্প নেওয়া হচ্ছে। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, শান্তি রক্ষার জন্যই সরকার কাজ করছে। সাধারণ মানুষকেও তাতে এগিয়ে আসতে হবে।
স্বাধীনতার সময় নয়, যারা পরবর্তী সময় দেশের অখণ্ডতা এবং রক্ষা করার ক্ষেত্রে, গণতন্ত্র ব্যবস্থাকে সুদৃঢ় রাখার ক্ষেত্রে আত্মবলিদান করছেন বা করে যাচ্ছেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি আমাদের শ্রদ্ধা এবং স্মরণ আমরা করছি বিনম্র চিত্তে। আগামী দিনেও তাদের চিন্তা, তাদের ভাবনা, স্বাধীনতা যোদ্ধাদের যে ইচ্ছা, তাদের ইচ্ছা পূরণ করার জন্য আমাদের সরকার, আমরা জনগণ কাজ করব এবং বিকশিত ভারতের সংকল্প যাত্রাকে সফল করব। আমাদের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা এবং এক ভারত শ্রেষ্ঠ লক্ষ্য করার ক্ষেত্রে যে সরকারের যে কর্মসূচি, সেগুলি বাস্তবায়িত করবো। আমরা যে যে পর্যায়ে থাকি না কেন, আমাদের দায়িত্ব থাকবে দেশের অখণ্ডতা, দেশের স্বাধীনতাকে পূর্ণভাবে মর্যাদা প্রদান করা এবং সেই লক্ষ্যে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.